আমার এই অভাবের সংসারে শুধু শাকই রান্না হয়, শাক পাতা ছাড়া আর কিছু তেমন জোটে না, তাই খেয়ে তেমন কিছু খেতে পারি না, রান্না করতেও পারি না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি আর সুস্থ আছি। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা জানাই বন্ধুরা। আর একগুচ্ছ তোমাদেরকে মানে লাউ শাক নিয়ে শুভেচ্ছা জানালাম আমার ভিডিওতে। আর এই যে মিষ্টি কুমড়ো, তো কুমড়োটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানিও। ওটা কুমড়োটা দারুণ সুন্দর দেখতে, আর শুধু সুন্দর দেখতে নেই, কাজটাও সুন্দর, মানে হেভি মিষ্টি ছিল কুমড়োটা। তো যাই হোক চলো, আলু শেষ হয়ে গেছিলো, আলু এনেছে। আর এখানে শাক অনেক দিন খাওয়া হয় না, সেই জন্য শাক, ঝিঙে, বেগুন, মূলো এই সমস্ত কিছু নিয়ে চলে এসছে। যাই হোক, আমার গরিবের সংসারে এইগুলোই আমার কাছে অনেক দামি, অনেক মানে অনেক আমার কাছে অনেক, এই বাজারটুকুই আমার কাছে অনেক। কারণ কয়েকদিন ধরে বাজার তেমন একটা ছিল না, রান্না বান্না তেমন করতেও একটা পাচ্ছিলাম না, সেই কারণে তো আমার ভালোই লেগেছে, খুব আনন্দ পেয়েছি আমি এতগুলো বাজার দেখে, আমার ভীষণ আনন্দ হয়েছে। আর সাথে একটু সেও ভাজাও এনেছে, কারণ এটা মুড়ি খাওয়ার জন্য একদমই ছিল না। আর মুড়ি খাওয়ার সময় খুবই অসুবিধা হয়, কারণ শুধু মুড়ি তেল, সর্ষের তেল মাখিয়ে খেতে খুব একটা অসুবিধাই হয়। সত্যি কথা বলতে এখন মানুষের যে যেরকম মানুষই হোক, যত গরিবই হোক, একটুখানি মুখ চাট না হলে ভেতরে খাবার কিছুই ঢোকে না। তো সেরকম আমারও হালচাল, বুঝতেই পারছো, মানে একটুখানি চানাচুর বা একটুখানি সেও ভাজা, বেশ চুটকি চাটকা কিছু খাবার একটু থাকলে বেশ ভালোই লাগে চা খাওয়ার সময় এতে। আর না হলে একটু বিস্কুট, বিস্কুট তো থাকে মোটামুটি, আবার অনেক সময় থাকেও না। সত্যি কথা বলতে কি, মানে সব জিনিস সব সময় যে আমার ঘরে একদম অঢেল রয়েছে সে তেমনটা না। তো যখন যেটা থাকে থাকে, যখন যেটা থাকে না থাকে না, কোনো ব্যাপার না, নেই নেই, আছে আছে, চালিয়ে নিতে হয়। আর আমি এখানে শাকগুলো দেখছিলাম, শাকের ভিতরে ভিতরে কতটা পোকা ছিল জানো। শাকগুলো অনেক কষ্ট করে বেছে বেছে আমাকে নিতে হয়েছে, কারণ কিছু শাক কচি আছে, কিছু শাক পাকা আছে। তো পাকাগুলো ফেলে দিচ্ছিলাম, পাকা পাতা যেগুলো ছিল একদম কড়া কড়া সেগুলো ফেলে দিচ্ছিলাম। আর শাকের ওই যে একটা শুলকুনি শুলকুনি ওঠে না, ওইটাকে একটু টেনে টেনে আমি ফেলে দিচ্ছিলাম। যাই হোক চলো <clears throat> শাকগুলো সুন্দর করে বেছে নিই। আর লাউ শাক অনেক দিন খাওয়া হয় না, তো আমার ভীষণ খেতে ইচ্ছা করছিল, খেতে যখন ইচ্ছা করছিল শাকটা আনা হয়েছে, কিন্তু শাকটা রান্না করার মতো তেমন কিছু ছিল না ঘরে, যে একটু মাছের মাথা বা একটু বড়ি শাকের মধ্যে দিলে ভীষণ একটা ভাল লাগে খেতে। তো সেই জিনিসটা আমার ঘরে কিছুই ছিল না, এমন দিনে শাকটা আনা হয়েছে। খুবই গরিব, খুবই অসহায় হয়ে পড়েছি আমি এখন, কি আর করা যাবে, আমার কাছে এখন কিছু ছিল না, সেই কারণে আমার হচ্ছে গিয়ে তোমার এই শুধুই রান্না করতে হলো। তবে একটা জিনিস মানতে হবে বস, আমার হাতে কিন্তু কামাল আছে, কারণ নিজের নিজের ঢাকটা নিজেই পেটাই ভাই, কেউ তো কোনো দিন বলবে না, তাই না, যে তুমি ভালো রান্না করতে পারো। নিজের প্রশংসা নিজেই করো, আর নিন্দা করার জন্য তো চারিপাশে লোকজন আছেই, কোনো ব্যাপার না। চলো নিজের ঢাক নিজে পেটিয়ে যতক্ষণ এগিয়ে রাস্তা এগিয়ে যাওয়া যায়। তো যাই হোক চলো, আমি সত্যি বলছি শাকটা রান্না করেছিলাম, আমি তো এরকম বলছি, কিন্তু শাকটা রান্না করেছিলাম এতটা ভালো এতটা ভালো খেতে হয়েছিল, তোমরা না খেলে বুঝতেই পারতে না। তো যাই হোক, শাক তো রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন কোনো ব্যাপার নাই, আর এখন কিছু করারও নাই। তোমরা চাইলেও আর খেতে পারবে না, কারণ সেম জিনিস সেম রান্না একদমই হয় না, হয়তো ভালো হবে নয়তো খারাপ হবে, এই এইটা হয়। একই রান্না কিন্তু তুমি মানে সেই টেস্ট আর খুঁজে পাবে না। যাই হোক দেখো তরকারিটা দেখো, আর দেখে মনে হচ্ছে না ভালো হয়েছে কতটা, সত্যিই খুব সুন্দর হয়েছে। শুধু নিরামিষ রান্না করেছি, মানে কোনো কিচ্ছু এতে দিইনি আমি, শুধু একটুখানি আদা বাটা দিয়েছি, তার মধ্যেই রান্নাটা হয়েছে শাকটা। কোনো মাছের মাথা পড়েনি, কোনো বড়ি পড়েনি, বা কোনো আরও একটু চিংড়ি মাছ পড়েনি, কোনো কিচ্ছু পড়েনি, মানে শুধুমাত্র শাকটা আলু ঝিঙে বেগুন মূলো এই সমস্ত দিয়ে রান্নাটা হয়েছে। বুঝতে পারছো তার মানে কতটা সুন্দর হয়েছে রান্নাটা, এতটা সুন্দর হয়েছে শুধু শাকের তরকারি দিয়ে আমরা ভাতটা খেয়েছি জানো। আর মাছ একটু অল্প করে রান্না করা হয়েছিল, তিন পিস ছিল, আর আমরা লোক আছে চার পাঁচটা, ওই তিন পিস মাছ দিয়ে কিছুই হয় না। তো যাই হোক চলো, মিলেমিশে খেতে জানলে সবটাই হয়, তো হয় না এমন কোনো কথা না। তো ওই তিন পিস মাছটাকে ভেঙে ভেঙে অর্ধেক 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 করে খেয়েছিলাম। আর শাকটা, শাক মানে আছে তো আর কিছু লাগবে না, জাস্ট দারুণ খেতে হয়েছিল শাকটা, কি বলবো তোমাদেরকে। আর আমি আবার কড়াইটা বসিয়ে দিলাম, আর আমি নামাবার সময় একটুখানি লবণ চেক করে নিলাম। আসলে লবণটা না আমার রান্নাতে অনেক সময় কম হয়ে যায়, সেই জন্য আমি মাঝে মধ্যেই লবণটা একবার চেক করে নিই, কারণ দেখি ভাত খেতে বসে তখন একটু চুপসা লাগে, তখন তো আর কেমন লাগে বলো তো, ওই জন্য একটুখানি আমার যদি মনে থাকে তখন আমি একটু চেক করে নিই। আর এখানে বসিয়ে দিয়েছি দেখো, এই যে তোমাদের বললাম না আমি যে আমার তিন পিস মাছ আছে আগের দিনের, আর এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর কাঠের উনুনটা আমার সত্যিই অনেক লক্ষ্মী, তোমাদেরকে কি বলবো আমি, এত লক্ষ্মী উনুনটা, মানে আমি শুধু একবার ধরাবার অপেক্ষা, এত সুন্দরভাবে জ্বলে আর এতটা আমার আয় দেয়, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটা ভালো। আমি ওই জন্য কি করব বলো তো, আমার অনেক সময় মানে গ্যাসে রান্না করতে পারি না, আর এখন গ্যাসটা তো অনেক প্রবলেম করছে, আর গ্যাস তো থাকেও না, আর অনেক কষ্ট করে একটা গ্যাস ভরা হয়েছে, তো ওটাতে শুধুমাত্র আমি আমার খুব অসুবিধা হলে তারপরে ভাত বসাই, না হলে শুধু চা এই সবগুলোই বানাই। চা হলো একটু বেসন ভাজলাম বা এই সমস্ত টুকিটাকি জিনিস সেগুলোই করি।
কারণ আমার বেশি কিছু রান্না করতে গেলে ওখানে তো গ্যাসটা শেষ হয়ে গেলে খুব কষ্ট হবে গো। দেখো গ্যাসটা অনেক কষ্ট করে ভরেছি, একটা গ্যাস সাড়ে নশো টাকা দাম, বুঝতে পারছো? অনেক কষ্ট করে টাকাটা জোগাড় করে গ্যাসটা ভরেছি। এখন কাজ বাজও নেই, কী করবো বলো? আর এরকম অসহায়ের মতো অবস্থা আমার। তো আমি এখন কিছুই পারছি না, হাত পা আমার বাঁধা। আর এখানে দেখো আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাববে যে আমি কী রান্না করছি। আসলে সত্যি কথা বলতে কড়াইটা তেতে গেছিলো, আর উনুনে জাল তো দেখতেই পাচ্ছ, একবার নিভিয়ে দিলে আবার একটু সময় লাগবে ধরতে, সেই কারণে আমি একটা কাঠ গুঁজে রেখেছিলাম। আর কড়াইটাও কাঠের উনুন একবার জ্বলে গেলে বুঝতেই পারছো যে কতটা তাড়াতাড়ি তেতে যায়। তো সেই কারণে ভাবলাম টমেটো আর কাঁচা লঙ্কাটা কেটেছি ওর মধ্যে দিয়ে দিই, আর পেঁয়াজটা একটু একটু করে কাটছি আর ওর মধ্যে দিচ্ছি। তো না আর নাড়ছি আর কাটছি, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি কড়াই নামালেও একটা সেই লেট হবে, আর খেতেও চলে এসেছে, আমি সেই জন্য আরও তাড়াহুড়ো করছি। চলো চান করতে ঢুকেছে, আর আমি রান্না আমার এখনও কমপ্লিট হয়নি, তার মধ্যে আবার চিল্লাচিল্লি করে। আমার যেদিনকেই দেখে যে আমার রান্না হয়নি সেদিনকে তো আরও আমার সাথে ঝগড়া অশান্তি শুরু করে দেয়। আমার এই জিনিসটা খুব বাজে লাগে, খারাপ লাগে। তো হাজারবার বলার সত্ত্বেও বোঝে না ও, আর উল্টে আমারও মাথা গরম হয়ে যায়, তখনও আমিও খেঁচামেচি শুরু করে দিই। কারণ কী করব বলো, আমি তো বসে থাকি না, আমি তো রান্নাবান্নাই করি, আর ঘরে যেই সমস্ত কাজবাজ থাকে সেগুলোই করতে থাকি। তো বললেও শোনে না, ওকে বোঝাতে পারবো না, ওকে বোঝানো আর হাতিকে জাঙিয়ে পড়ানো দুটোই সমান। তো সেই কারণে আমি এখন ছেড়ে দিচ্ছি, ওকে কোনো কিছু বোঝাতে চাই না আর যায়ও না, আর দরকারও নেই। আমি মনে করি আর বোঝানোর দরকার নেই, যে বুঝবে সে দেখে শুনেই বুঝবে, আর যে বুঝবে না তাকে হাজার বোঝালেও বুঝবে না। তো যাই হোক চলো রাখলাম ওর কথা, আমার কারো কথা বলতে একদমই ভাল লাগে না, নিজের চরকায় নিজে তেল দিতেই ভাল লাগে। তো সে আমার ঘরের লোক হোক আর পরের লোক হোক, যেই হোক, আমি আমার নিজের নিজের জগতে নিজেই ভালো, আমি নিজের জগতেই থাকতে চাই। আমি কারোর নামে কোনো কিছু বলতেও চাই না, আর কারোর নামে শুনতেও চাই না। যাই হোক চলো, এই যে দেখতেই পাচ্ছ সব কিছু মানে মশলাগুলো টুকটুক করে দিতে থাকছি। আছে তো তিন পিস মাছ, বেশি তো নেই, ওই জন্য ভয়ও লাগছে বেশি মশলা বেশি হয়ে গেলে আবার বুঝতেই পারছো ঘরেই আছে, ওটাই বলছি আর কি। দেখো ঘুরে ঘুরে ফিরে কিন্তু আমি সেই ওর কথাতেই চলে যাচ্ছি। আর আমার ভয়েস দেওয়ার সময় এত আমি প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে বলি, আমি জানি না কেন গো আমার এরকম ডিস্টার্ব হয়, এত ডিস্টার্ব করে মানে কি বলবো তোমাদেরকে। এই ভয়েস দেওয়ার সময় এরকম ডিস্টার্ব হলে কি বিরক্তটাই না লাগে। একটা কথা বললাম সুন্দর করে বললাম, তোমাদেরও শুনতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, তা না। আর আমার ছেলেরা দিলে ক্যামেরা ধরতে, এই দেখো ক্যামেরা নাচিয়ে নাচিয়ে তারা একদম গোষ্ঠী উদ্ধার করে দেবে। কি বলবো, কোনো জিনিস কাউকে দিয়েই শান্তি নেই, আর কি বলবো, আর কোনো কেউ কাজেরও নয়। ও এত বড় একটা ছেলে হয়ে গেছে, একটু যদি বলি বাবু একটু দে না একটু ধরে, আবার স্ট্যান্ডটা নিয়ে আসবো, আবার বসাবো, আবার ইয়ে করবো। সেজন্য ও থাকলে একটুখানি বলি যে একটু ধরে দে তো ভালো হয়। ও বাবা, ওর কোনো কাজেরই নেই, নামেই আছে, শুধু ওকে মাংস রান্না করে দাও, মাছ রান্না করে দাও, কি রান্না বান্না হয়েছে সেই সমস্ত ও খালি হুটকে দেখবে, সেই সমস্ত শুধু খেতে দাও, ব্যাস, ওর আর কোনো কিছু চায় না। তো যাই হোক, চলো অনেক তো তোমাদের সাথে বকলাম, অনেক কিছু এ করলাম। আর এখানে দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়েই গেছে। আমি এখানে মশলা কষিয়ে জল দিয়ে দিলাম, এবার মাছগুলো ঢেলে দেব, তারপরে হচ্ছে গিয়ে নামিয়ে নেব, দিয়ে ভাতটাও বাড়তে যাব, কারণ এবার চান বান একদমই হয়ে গেছে। তো এরপর ভাত যদি না পায় আমার পুরো মাথা চিবিয়ে দেবে। আমি এখন ভাতটা বাড়তে যাব। এই যে তরকারি এখনও হচ্ছে গিয়ে যে এবার ফুটতে দিলাম, এই যে ফুটছে এখন, হয়ে গেছে। এবার আমি একটু উল্টে পাল্টে দিয়ে জাস্ট নামিয়ে নেব, দিয়ে ভাত বাড়বো, খেতে দেবো। তো ভালো থেকো, ভিডিওটা এখানেই শেষ।